যা অনেকেই জানে না bangladesh এ। আমি সব কথা বলতে পারবো না, আমি সব কথা, তবে একটা কথা বলে চাই, উনি শোক প্রকাশ করার আগে উনি ক্ষমা চাওয়া উচিত ছিল প্রথমে, যে আমার রাজনৈতিক ভুলের জন্য উনি যে জেলে ছিলেন এবং আমার রাজনৈতিক প্রতিহিংসার জন্য, আমার ক্ষমতার অফুরন্ত লালসার জন্য, সেই কারণে আমি আজকের দেশনেত্রী খালেদা জিয়ার কাছে আমি মাপ চাই। মাপ চেয়ে আমি তার জন্য কামনা করি আল্লাহ যাতে তাকে জান্নাতুল ফেরদাউস নেয় এবং তার পরিবারকে। এটা তার বলা উচিত ছিল, আগে মাপ চাওয়াটা উচিত ছিল। কারণ আমি মনে করি দেশনেত্রী খালেদা জিয়াকে জেল দেওয়া হলো, এটা প্রতিশোধমূলক একটা, মারাত্মক প্রতিশোধমূলক একটা কর্মকাণ্ড।